শ্রবণে বলরে বদনে মধুমাখা রাম নাম।
যে নাম শুনিলে পাষাণ গলিবে,
যে নাম শুনিলে পাষাণ গলিবে,
যে নাম শুনিলে পাষাণ গলিবে, জুড়াইবে মন প্রাণ। শুন
বলরে শ্রবণে বলরে বদনে মধুমাখা রাম নাম। বলরে শ্রবণে বলরে বদনে মধুমাখা রাম নাম।
মধুমাখা নাম শুনবারে বার,
মধুমাখা নাম শুনবারে
সুধা মাখা নাম বলবারে বার। হরিব
সুধা মাখা নাম বলবারে
তবে ত্রিতাপ জ্বালা থাকবে না আর, সুধা মাখা নাম শুনবারে বার।
প্রীতম জ্বালা রবে নায়ার সুধা নাম বলরে আমার।
নিতাপ জ্বালা রবে না আর, সুধা মাখা নাম বলবারে বার।
প্রীতম জ্বালা রবে নায়ার সুধা মাখা নাম বলরে আমার।
মা পার্বতী বলেছে, ভোলানাথ, তাহলে এই রাম নাম কিভাবে আসিল ভোলানাথ, আমাকে একটু শ্রবণ করাও।
হা
পার্বতী বলছে এই কথা, আমার দিকে একটু চাইন। ভোলানাথ বলছে ঈষৎ হাসি এসে, ওগো পার্বতী,
হা
আমি একদিন স্বর্গে বসি, স্বর্গ কোথায়? শূন্য,
এ ঘরের কথা কই রে, ঘরের কথা বন্ধ করেন না কেন?
বসে তপস্যা করেছিলাম। আপনারা বললে আমরা কীর্তন সংক্ষেপ করে দেব, কথা বলবেন না। আজকে আমি কথা বলতে এসেছি, আপনারা এনেছেন কৃপা করে। আবার আরেকদিন আপনাদের কথা শোনার জন্য আমাকে নিমন্ত্রণ করবেন।
কই ভিডিও করবি?
আমি আইসা মিষ্টি মিষ্টি লইয়া বেড়ামু আর কথা শুনব।
কথা বললাম।
দে, আমি ভিডিও করি।
আহা
আমি করু ভালো হয়েছি।
এটাই তো
হ্যাঁ হ্যাঁ,
উকা উকা কাজতে দিবি না।
এক কেজি মিষ্টি কিনতে তো টাকা লাগে সাড়ে তিনশো, তিনশো, আড়াইশো টাকা।
হ্যাঁ
রসগোল্লা, রসগোল্লা কয় আবার এটা।
রসগোল্লা মিষ্টির স্বাদটা কিন্তু যাই কিনে আই ভাই, কিনুন লাগে টাকা দিয়া। এই যে টাকা দিচ্ছেন, টাকাটা বড় কথা না, কিন্তু মিষ্টিটা কেমন হবে? মিষ্টিটা যদি আপনি পেট ভরা, অনেক পেট ভরা, অনেক মানুষ জন্মে রয়েছে আসতেছে, যদি খাবা দাবা খাইলাম তাড়াতাড়ি, তাহলে কিন্তু স্বাদটা পাইতেন না। তো বলছে দশ হাজার বছর সাধনা করার পর আকাশে ত্রিকোণাকার একটি রেখা পড়ল।
হ্যাঁ
সেই ত্রিকোণাকার রেখার উচ্চারণ হলো ব।
ব
ভোলানাথ ভাবলো, অর্থাৎ ভোলানাথ বলছে আমি ভাবলাম আমাকে বুঝি কিছুদিন বসতে বলেছে, ঠিক আছে আমি আরো কিছুদিন অর্থাৎ দশ হাজার বছর আরো সাধনা করিলাম। দশ হাজার বছর পর তার নিচে একটি বিন্দু বসলো, উচ্চারণ হলো র। উচ্চারণ হলো র। আমাকে, আমি ভাবলাম আমাকে বুঝি আরো কিছুদিন রইতে বলছে, আমি আরো দশ হাজার বছর সাধনা করিলাম।
রইতে বলেছে।
ডান পাশে একটি আকার বসলো, উচ্চারণ হলো রা।
রা
রা বলতে দ্বার উঠে, দ্বার মানে মুখ উঠে, আ আ করে থাকে, কিন্তু মুখ বন্ধ হয় না।
বন্ধ হয় না।
আরো দশ হাজার বছর সাধনা করলাম, ডান পাশে একটি মহাকৃতি রেখা বসলো, উচ্চারণ হল রাম। এখন এই রামকে আমি পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য আরো দশ হাজার বছর সাধনা করলাম, ডান পাশে দুইটা বিন্দু বসলো, উচ্চারণ হলো রাম।
রাম
এটাকে সংস্কৃত রূপ দেওয়ার জন্য আরো দশ হাজার বছর সাধনা করলাম।
ষাট হাজার।